মাঝরাতেই ভেঙে পড়ল প্রগতি বাজার। ঘড়িমোড়ের কাছে ঘাটালের যে প্রগতি বাজার, যে সবজি বাজার রয়েছে, সেটি হঠাৎ করেই রাত্রেবেলা ভেঙে পড়ল। কি হয়েছে সেই ঘটনাটি আপনাদেরকে আমরা বিস্তারিত দেখাবো। এই মুহূর্তে স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে রয়েছি আমি অদিতি। আপনাদেরকে দেখাবো কালকে রাত্রেবেলা হঠাৎ করেই রাত্রিবেলা বারোটা সাড়ে বারোটার দিকে প্রগতি বাজারের একাংশ একেবারেই ভেঙে গিয়েছে। জানা যাচ্ছে বেশ কিছুদিন ধরে এই বৃষ্টির ফলে একটা দিক অনেকটাই হেলে গেছিল এবং কালকে রাত্রেবেলা, গতকাল রাত্রে অত্যাধিক ঝড় এবং বৃষ্টির ফলে সেটি পুরোপুরিভাবে ভেঙে পড়েছে, যার ফলে এখানে যে সমস্ত সবজি বিক্রেতারা ছিলেন ওনারা প্রত্যেকেই উঠে গিয়ে রাস্তায় একেবারে যে ঘাটাল পাঁশকুড়া যে রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়কের ফুটপাতগুলি ব্যবহার করেছেন, সবজি বিক্রি করতে বসেছেন ওইখানে। একেবারেই দেখতে পাচ্ছি পুরো ছাউনি, যে সবজি বাজারের যে ছাউনি ছিল সে ছাউনি একেবারেই ভেঙে পড়েছে। ঠিক এই রকম অবস্থা এখন এই প্রগতি বাজারে।
তার কাছে সে করছে আমাদের কাছে
বলো না, বলো না
না বলেছি, দু অনেক লোক এসেছিল, সবারই সঙ্গে বলেছি।
কি হয়েছে কালকে, ঘটনাটা কি ঘটেছে?
হচ্ছে প্রচুর জল ঝড় হয়েছিল, জল ঝড়ে হচ্ছে এটা পড়ে গেছে চালাটা।
হুম
আমাদের তো সিমেন্টের খরচে তখন চালাটা হয়নি, তো এই চালাটাই তো মাটি টাটি ফেলে তারপরে প্রথম প্রথম সিমেন্টের খরচে হয়েছে, সেই কারণে জল ঝড় হয়েছিল যে জলে তো সেই খুঁটাগুলো খেয়ে গেছিলো, যার কারণে কর্কেট চাপানো আছে এতে, এবার সবার মাল টালও তুলেছিল, ভারী হয়েছে, হবার ফলে পড়ে গেছে।
হুম হুম হুম
পড়ে যেতে আমাদের যে বাজার কমিটি সে একদম যথাযথ এসে মিস্ত্রি লাগিয়ে খোলাখুলি করছে এবং সে সঠিক করে বাগিয়ে দিবে, সঠিকভাবে কথা বলে বাড়ি গেছে। এই সে বাড়ি গেল, খেতে গেল।
আচ্ছা আচ্ছা, এটা যে কালকে যে রাত্রেবেলা ঠিক কটার সময় ঘটনাটা ঘটেছে?
তো বলতে পারবো না, আমরা ঘরে গেছি সাড়ে নটা, সাড়ে নটায় বাড়ি গেছি,
সাড়ে নটার সময়। আচ্ছা, তারপরে যখন রাত্রে যে এই ঘটনাটা রাত্রে যে রাত্রে যে এই ঘটনাটা ঘটেছে এটা ঠিক কটার সময় হয়েছে? মানে ওই বারোটা সাড়ে বারোটার দিকেই হয়েছে, ওর মধ্যে হয়েছে।
ওর মধ্যেই
তখন আপনারা কি মানে ভেঙে যাওয়ার সময় কি জানতে
কেউ থাকেনি,
না, আমাদের এই দোকানে কেউ
পেরেছিলেন?
কেউ থাকেনি।
থাকেনি আমাদের।
আচ্ছা, এখানে এই এই জায়গাটাতে টোটাল কতগুলো সবজি বিক্রেতা বসতেন?
অনেক,
এই যে গোটা বাজার এত আমি তো আর গনিনি ম্যাডাম, এই যে এইগুলো সব
তবু আশি নব্বই জনের উপরে, আশি নব্বই জন। এই তো আমার দোকান এখানে ভেঙে পড়ে আছে।
পুরো আপনি কি সকালে খবর পেয়েছেন?
হ্যাঁ, সকালে আমি খবর পেয়েছি। এখানে একটা এই বাজারে একটা পায়খানা নেই, পেচ্ছাপখানা নেই, কিচ্ছু নেই।
সবাই সকালে খবর পেয়েছে সব।
যে যে
দাঁড়া, এইসব কথা তোকে কে আলোচনা করতে বলেছে? আবার কথা বলতে বলবো, এক্ষুনি মাকে বলবি, মাসি মুখ করছিল। আলোচনা শুনলে কি বলবে? আরো পাঁচজন শুনলে
আচ্ছা আচ্ছা, এখানে যে এই যে চারিদিকে যে এই যে আচ্ছা এখানে
কি বলবে লো? এখন এইগুলো তুমি চুপ করো দেখিনি, সব ঠিক হবে।
বলছি আপনারা সকালে এসে জানতে পেরেছেন? এখন কি খোলাখুলি চলছে?
এই যে মিস্ত্রি তিনজন লেগেছে, এরা বেলায় এসেছিল একটু জানেনি, ওরা আজকে শরীর খারাপ বাজার করবে নি বলে, তারপর ওর মাসি ফোন করতে ওরা এলো, আর আমরা সকালে তুই কিছু বলুন বাবু, ভালো বলতে পারুন বলুন।
হুম।
সবাইকে অবগত। ভালো কথা বললে বলুন। আবার ওই কথা তুমিই বা বলছো কেন? আমি আর মাসি একা দুটো মারতেও পারি, তুমি বলছো কেন?
এই যে এখানে বাজারে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাজারের সমস্ত ছাউনিগুলি আস্তে আস্তে করে খুলে ফেলা হচ্ছে,
তুমি বলছো কেন? আমি যদি দুটো কথা বলি মেয়ে মানুষ সাজবে, তুমি বললে সাজবে?
খোলাখুলি চলছে বাজারের। ঠিক পরিস্থিতিটা এখন এই রকমই। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি বাজার সবজি বিক্রেতা এই জায়গাতে বসতেন এবং এখানকার অবস্থা আমরা দেখতে পাচ্ছি।
আড়াইশো তিনশো জন, তিনশো তিনশো আড়াইশো তিনশো জন, আরে দুপাশে বসে তিনশো জন, তিনশো চারশো মাছ বাজার নিয়ে তিন চারশো লোক আমরা বসি, আমরা বেকার করে খাই, এরকম একটা কোনো পায়খানা।
এই জায়গাটাতে আড়াইশো, আচ্ছা বলুন কতজন কতজন এখানে? প্রায় তিনশো জন এই জায়গাটাতে,
হ্যাঁ, এই মাছ সবজি ফবজি নিয়ে তিনশো তিনশো সাড়ে তিনশো হবে।
তিনশো সাড়ে তিনশো জন পুরো এই যে এই জায়গাটা ভেঙে গেছে।
হ্যাঁ,
এখন মানে কি মানে পরিস্থিতি এখন কি যে, তাহলে আপনারা আজকে বসেছিলেন কোথায়?
পরিস্থিতি এই তো আমরা এরকম পরিস্থিতি, আমরা এরকম কোথাও হয়তো ফুটপাতে আজ বসতে পারিনি, কিছু লোক বসতে পেরেছে, কিছু লোক বসতে পারেনি।
আর আজকে তো এইরকম ভাবে একই ভাবে বৃষ্টি চলছে।
এইভাবে কষ্ট করছে, কী করবো, এইভাবে তো কষ্ট ছিলাম, এখনও আছি। যা কোনো রকম ঠাকুরের কৃপায় রাত দিনের বেলা হয়নি তাই, নাহলে দিনের বেলা যদি একটা দুর্ঘটনা ঘটতো।
হুম হুম
রাত্রের মধ্যে যা হয়েছে ঠাকুর বা কারো ক্ষতি হয়নি, তার মধ্যে বসতে পারিনি, কিছু শাক সবজি সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে।
শাকসবজি অনেক নষ্ট হয়েছে প্রত্যেকেরই।
এই তো মাল খুলতে পারিনি তো
আচ্ছা, মানে এগুলো রাত্রেবেলা যেগুলো ছিল সেগুলো সবই না।
রাত্রেবেলা, একদিনে তো সবজি বিক্রি হয়নি, কিছু পড়েছিল, এবার তারপর দিনে বিক্রি করবো, কিন্তু তারপর দিনে বিক্রি করতে পারিনি, সব তো নষ্ট হয়ে গেছে।
হুম হুম
এটা আমার দোকান, হ্যাঁ, সব তো বন্ধ হয়ে পড়ে।
আচ্ছা, জানতে পারলেন কখন যে এই ঘটনাটা?
জানতে পারবো আমরা যখন ভোরবেলা তিনটের সময় এসেছি, তখন দেখলাম এরকম হয়ে আছে।
হুম হুম
এবার হাটকে কিছু লোক গেছে, কিছু লোক যেতে পারেনি।
হুম
এবার এসব নিয়ে চিন্তা করছিলাম কী করবো না করবো, কতদিন থাকবে না থাকবে।
মানে প্রায় কত টাকার সবজি নষ্ট হয়েছে একটা আনুমানিক, যে যে এই প্রত্যেকেরই এরকম,
হ্যাঁ, হাজার দুয়েক সবার, আমার হাজার দুয়েক। এবার যে যেরকম দোকান, যে যেরকম হাজার দুই পাঁচ এরকম সব ক্ষয়ক্ষতি হয়েছে এইভাবে।
মানে এইভাবে পুরো পুরোপুরি এই ছাউনি পুরো ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ, ছাউনি, হ্যাঁ, সবজি ক্ষতি হয়েছে।
মানে
এবার এইটা তো ক্ষতি হয়েছে, এটা তো
যেহেতু রাত্রে হয়েছে তাই কোনো রকম কোনো মানে
আমাদের নাইট গার্ড ছিল, নাইট গার্ডের কিছু ক্ষতি হয়নি, সে এরকম দেখে সে একটা ভয়ে ছুটে পালিয়ে গেছে, বাইরে বেরিয়ে পালিয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারের ভেতরে নাইট গার্ড থাকে।
নাইট গার্ড ছিল আমাদের, নাইট গার্ড থাকে আমাদের, রাত্রে নাইট গার্ড থাকে।
আচ্ছা,
হ্যাঁ, সে এরকম যখনই পড়েছে,
তা আপনারা রাত্রেই খবর পেয়েছিলেন না সকালবেলা এসে দেখলেন?
না রাত্রে খবর পাইনি, সকালবেলা দেখছি এরকম এসে অবস্থা,
আচ্ছা, মানে তা সবজি সবজি সমস্ত কিছুই নষ্ট হয়।
সব তো পড়ে আছে, কী করবো, খুলতে পারিনি।
এখন চাইছেন কি যে এই যে
এখন কি করব চাইছি, আমার তা
এটা এটা বাগাতেও তো বেশ কিছু সময় লাগবে, বা
সময় লাগবে, এইভাবে কষ্ট করতে হবে আমার দিকে, আর কী করবো আমার দিকে তো।
তাহলে এখন এই কিছুদিন কিভাবে আপনারা বসবেন বা কোথায় বসবেন?
হুম, কীভাবে এইভাবে এই তো আমাদের লাগিতে এইভাবে কাজ করে যাবে, এইভাবে ঝড় বৃষ্টিতে এইভাবেই তো আমাদের চলে যাচ্ছে। হ্যাঁ, কী করবো সংসারে, আমরা খুবই দুঃখিত। তো আমাদের কিছু দেখেও নি যে একটা একটা পরিষেবা ভালোভাবে একটু করে যদি দেয় স্থায়ী জায়গায়, হ্যাঁ একটু আমরা বসবো। হুম, এইভাবে আমাদের চলছে, আর কী করবো, কাকেও তো কিছু বলে হয়নি, না একটা পায়খানা বাথরুম, না একটা কিছু, কিছুই নেই।
মানে এই জায়গাটাতে প্রায় তিন সাড়ে তিনশো সবজি বিক্রেতা বসতেন, মাছ বাজারের অংশ বেশ কিছুটা।
মাছ বাজার নিয়ে, মাছ বাজার মাছ বাজার এটা মাছ বাজার হয়নি, মাছ বাজার হয়নি, এইটা আমাদের সবজি মার্কেট, মাছ বাজার পাশে আছে।
চারিদিকেই ঠিক অবস্থাটা, এই প্রগতি বাজারের অবস্থা একেবারেই আমরা দেখতে পাচ্ছি সরাসরি স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে। পুরো ছাউনি ভেঙে পড়েছে, এই সমস্ত মানে একটা দিক পুরোপুরি ভেঙে গেছে, দুটো দিক ভেঙেছে।
একটা মেয়ে দুটো দু তিনটে, সেইটা এই মাঝেরটা আর এইটা, তিনটে তিনটে।
আচ্ছা আচ্ছা, তিনটে দিক ভেঙেছে।
এইটা অবস্থা হচ্ছে, এই অবস্থা মোটামুটি এর সাথে জয়েন্ট থাকেন, তাই এর সাথে জয়েন্ট থাকলে মোটামুটি এইটাকেও টেনে পড়তো আর কি। হ্যাঁ, এটা আলাদা ছিল বলে কোনো রকম এইটা বেঁচে গেল, তবু মাঝে আলাদা তবু ছিল, যা কোনো রকম বাঁশ ফাঁস ঠিক হয়ে গেল, ভেঙে মা পড়ে গেছে।